সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে বসে আছেন, যে অবস্থা, সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো একজন অসহায় গরীব ঘরে মেয়ে। আমরা তার জীবনের গল্প শুনবো আর কি শোনা কি সমস্যার মধ্যে আছে আমরা শুনি তার মুখে। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
কিরকম তো ভালো আছে।
নাম কি আপনার আপা?
হুম?
নাম কি আপনার?
আমার নাম ময়না।
ময়না। আপনার দেশের বাড়ি কই?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আপনার আব্বা আম্মা আছে?
আব্বা নাই, আম্মা আছে, অসুস্থ।
অসুস্থ? আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে কি কাজ করেন, কি সমস্যা কি বলুন?
আমি মানুষের বাড়িতে কাজ করি, মেশিনের কাজ, সেলাই মেশিন।
হ্যাঁ, কবে বাসায় কাজ করেন?
এগুলো তো দেয়া চলে।
কবে বাসায় কাজ করেন?
মানুষের বাড়িতে মেশিনের কাজ করি, সেলাই মেশিন।
হুম, কয়টা দেয়?
তে 100, 200, 300, ও থেকে আর সংসার চলে। এর জন্য আইসি, যদি ভালো একটা লোক পাই বিয়ার সাথে বসি।
হুম।
মায় অসুস্থ, যাতে পর্দায় থাকতে পারি, আমার পর্দায় রাখতে পারে, নামাজ কালাম কইরা আমি তার লগে থাকতে পারি।
হুম। হুম।
যে আমার রাখতে পারবো, আমি তার লগে থাকতে পারবো।
আচ্ছা, এর আগে কোনো কাজ ছিলেন?
আমার না, আমার মায় অসুস্থ, মায়ের জন্য আইছি। মায়ের কোনো ভাই যদি আমারে দেখে, আমার সহযোগিতা করে।
হুম। হুম।
আমার মা, আমার তো দেখার লোক নেই।
হ্যাঁ। হুম।
আমি অনেক কষ্ট করে ইউটিউবের সামনে আইছি আমার মায়ের লেগা।
হুম।
এর জন্য তো আইছি অনেক কষ্ট করে, যদি ভালো একটা লোক পাই, বিয়া শাদি করার ইচ্ছা আছে।
হুম। আচ্ছা, কিরকম ছেলে চান আপা?
এখন তো ছেলেরা তো আজে বাজে লোক না। ভাই একটা মনের মতন একটা চাই, মনের মতন হইলে বিয়া শাদি বসা যায়।
হ্যালো। তাই?
আজে বাজে ছেলেদের সাথে কি আর বিয়া বসা যায়?
হুম।
এর জন্য আইছি অনেক কষ্ট করে, আমি অনেক কষ্ট করছি। যদি একটু শান্তি থাকতে চাইতাম, একটু ভালো থাকতে চাই, পর্দার মধ্যে থাকবো, নামাজ কালাম পড়বো, এরকম একটা লোক চাই।
হুম। আচ্ছা মনে হয় আপনার বয়স কত চলতেছে?
আমার বয়স 18।
18 বছর। আপনার বিয়ে শাদী হয়েছে না প্রেম ভালোবাসা করছেন?
হুম। না, বিয়ে শাদী হয়নি।
হয় নাই?
না।
আচ্ছা আচ্ছা। কি যৌতুক চাই, মানে যা আসে দেখতে যৌতুক চাই বেশি?
যদি যাই, যদি ভালো আমার দেখে, যৌতুক করে বিয়া করে, যৌতুক ছাড়া তো বিয়া হইতাছে না, এর লেগে আসি না।
হুম। ও, মানে আপনি ইচ্ছা আছে যে যদি যৌতুক দেওয়ার হয় বিয়ে করবেন?
আমার তো দেখার লোক নাই, আমার ভাই বোন কেউ নাই।
হুম।
আমার মায়েরে নিয়ে আসি, মায় অসুস্থ, ওষুধ খাইতে পারতাছি না, অনেক ইসের মধ্যে আছে।
হুম।
যদি কোনো ভাই আমারে দেখে পছন্দ কইরা বিয়া শাদি করে, তাহলে তার লগে আমি বিয়া বসবো।
হুম। তাই? কীরকম?
আছে একটা আশা নিয়ে আইছি।
হুম।
আর বারবার তো ইউটিউবে আসি, কিন্তু ভালো লোক তো পাই না, পাই একটু আজে বাজে লোক।
না, সবচেয়ে হলো মানে ভাগ্য ভাগ্য ডিপেন্ড করে। মানুষ যদি চেষ্টা করবেন ভালো সে পাবেন।
যদি আমারে দেখে কোনো লোক ভাইয়া, হ্যাঁ, এর জন্য আইছি একটু পর্দা থাকার লেগা।
আচ্ছা আচ্ছা।
দর্শকদের কাছে একটু চাওয়া যে আমার লেগে একটু দোয়া করো, যাতে একটা লোক পাই।
হুম। কি মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ,
নাম্বার দেন দেখো।
এই নাম্বার আমার ফোন দিলে আমার পাইব।
তো দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি, মনে হয় নাম্বারটা 01705378748। দর্শক, নাম্বারটা আমি আর বলে দিচ্ছি 01705378748। আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ, এই নাম্বার আমার ফোন দিলে পাইব।
আচ্ছা, এবার আপনার আচ্ছা নাম্বার অনেক সময় ফোন দিলে পায় না, টাকা পয়সা দিলে ফোন ধরেন না, কথা বলেন না, কথা বলেন তো?
হুম। না না, আমি ফোন ধরবো, কথা বলবো। হুম।
অনেকে আমাদের কমপ্লেন করে যে ভাই ফোন দিলে কথা বলে না, টাকা নিয়ে আর চেনে না, ফোনই ধরে না, এরকম কী করবেন?
না না না, আমি কথা বলবো।
বলুন না।
হুম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা আমি আর বলে দিচ্ছি 01705378748। দর্শক, আজকে তার বিদায় নিয়েছি মনোভাব কাছ থেকে বা আপনাদের বিদায় নিচ্ছি। আপনার বাসা সুস্থ থাকবেন। আর এটা একটা সুন্দরী মেয়ে আসছে, এটার সাথে কথা বলার জন্য যদি আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন, নাম্বার দেওয়া আছে ভিডিওর মধ্যে, যে যা পারেন সহযোগিতা করবেন। এই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।